দিল্লি বিস্ফোরণের জের Kanchrapara র বীজপুরে থানার naka checking, পাকড়াও বেশ কয়েকজন মদ্যপ চালক। রাজধানী দিল্লিতে ঘটে যাওয়া সাম্প্রতিক ভয়াবহ গাড়ি বিস্ফোরণের প্রেক্ষিতে রাজ্য জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। জেলা থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে শুরু হয়েছে পুলিশের naka checking এবং তল্লাশি অভিযান। এর অংশ হিসেবে আজ বৃহস্পতিবার বীজপুর থানার উদ্যোগে Kanchrapara র মিলননগর বাসস্ট্যান্ড এলাকায় বিশেষ naka checking চালানো হয়। পুলিশ সূত্রে খবর, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে এই তল্লাশি অভিযান চালানো হয়। বাসস্ট্যান্ডে আসা বিভিন্ন যানবাহন থামিয়ে যেমন চলে naka checking, তেমনই সন্দেহজনক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করা হয়। তল্লাশি চলাকালীন বীজপুর থানার পুলিশ বেপরোয়াভাবে গাড়ি চালানো এবং প্রকাশ্যে মদ্যপান করে ঘুরে বেড়ানোর অভিযোগে বেশ কিছু ব্যক্তিকে পাকড়াও করেছে। ধৃতদের বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে থানা সূত্রে জানা গিয়েছে।
আজকে নয়, আপনারা দেখবেন যে ফ্রিকোয়েন্টলি আমাদের এই naka checking হচ্ছে। আর আজকে বিশেষ করে আমরা ড্রাঙ্কেন ড্রাইভিংয়ের উপরে জোর দিয়েছিলাম। দেখা যাচ্ছে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা মানে মারা যাচ্ছে, ফ্যাটাল অ্যাক্সিডেন্টগুলো ড্রাঙ্কেন কন্ডিশনে ড্রাইভাররা থাকছে, তার জন্য হচ্ছে, তাদের হচ্ছে, বা পেডেস্ট্রিয়ান যারা থাকছে তাদের হচ্ছে। সেই জন্য স্পেশালি আমরা ড্রাঙ্কেন ড্রাইভিং আজকে করছি, যাতে প্রিভেন্ট করা যায় এটা। আর এর সাথেও আমরা মানে ইন জেনারেল যে নাকা যেটা হয়, আমরা ডিকি চেক করে দেখছি কোনো রকম মানে এটা আর্টিকেল কিছু নিয়ে যাচ্ছে কিনা, যেটা ইলিগাল কোনো কিছু নিয়ে যাচ্ছে, সাবস্টেন্স নিয়ে যাচ্ছে কিনা। এটা মানে নাকা চেকিংয়ের অল মেজার্স আমরা এখানে।